Dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 10-এর koshe dekhi 23.2-এর, koshe dekhi 23.2-এর ছয়ের দাগের এখানে দেখো ছয়ের 1 2 3 4 5 6 7, এই 7টা অঙ্ক আমরা ছয়ের দাগে সলভ করব। ঠিক আছে, তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো ছয়ের দাগের প্রথম অঙ্ক কী আছে দেখাই যে, প্রথমে দেখো sine square 45 degree plus cos square 45 degree সমান 1। দেখাই যে মানে এখানে কি বলা হয়েছে, প্রমাণ করতে হবে। ঠিক আছে, যেখানে দেখাই যে কথাটা আছে সেটা মানে প্রমাণ করতে হবে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ কী দেওয়া আছে, sine square 45 degree plus cos square 45 degree. তাহলে বাম পক্ষ সমান আমরা লিখব যে sine square 45 degree plus cos square 45 degree, sine square 45 degree plus cos square 45 degree. এবার আমরা জানি যে সাইন 45, সাইন 45 বলছে, সাইন 45, সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 1, অতিভুজ হচ্ছে √2 হবে 45 ডিগ্রির ক্ষেত্রে, আর এখানে স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার প্লাস কস 45 আছে, কস স্কোয়ার 45, কস 45-এর মান হচ্ছে কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ 1 বাই √2, এবং স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার। ঠিক আছে, এবার দেখো তাহলে 1 square 1 by √2 whole square আছে, তাহলে 1 স্কোয়ার কত হচ্ছে 1 হবে, এবং √2 স্কোয়ার, √2 স্কোয়ার মানে আমরা আগেও জেনেছি, দাও তবুও বলছি দেখো √2 গুণ √2 কত হচ্ছে, √2 √2 গুণ করে হচ্ছে 2 হচ্ছে, তাহলে √2 স্কোয়ার হচ্ছে 2 হবে, প্লাস আছে প্লাস দেওয়া হলো। এবার দেখো 1 বাই √2 হোল স্কোয়ার আছে, তার মানে 1 স্কোয়ার হচ্ছে 1 এবং √2 এর হোল স্কোয়ার হচ্ছে আবার 2। তাহলে এখানে হাফ আর হাফ, এখানে সিম্পল হাফ আর হাফ যোগ করতে বলা হয়েছে, তাহলে হাফ আর হাফ যোগ করলে 1 হয় আমরা জানি। ঠিক আছে, হাফ আর হাফ যোগ করলে কত হয়, 1 হয়। ঠিক আছে, তাহলে ইকুয়াল টু আমরা লিখব ইকুয়াল টু 1। এবার দেখো ডান পক্ষ আমাদের কত বলা হয়েছে যে 1 প্রমাণ করতে বলেছে, ডান পক্ষ 1, তাহলে ইকুয়াল টু আমরা এখানে লিখে দেবো যে অতএব বা ইকুয়াল টু লিখবো ডান পক্ষ। ঠিক আছে, তাহলে এবার লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ ব্র্যাকেটে লিখবো আমরা প্রমাণিত। ঠিক আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার নেক্সট পরবর্তী অঙ্ক কি আছে, বাম পক্ষ আমরা লিখবো পরবর্তী অঙ্ক বাম পক্ষ বাম পক্ষ সমান, বাম পক্ষ কী দেওয়া আছে? cos 60 degree, শুধুমাত্র এখানে cos 60 degree দেওয়া আছে, তাহলে আমরা লিখবো বাম পক্ষ সমান cos 60 degree, cos 60 degree. Cos মানে কি? cos মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, 60 ডিগ্রির ক্ষেত্রে ভূমি হচ্ছে 1 হবে, অতিভুজ হচ্ছে 2 হবে। তাহলে এখানে আর তো কিছু করার নেই, কারণ হচ্ছে cos 60 ডিগ্রি মান হচ্ছে হাফ এসছে, এখানে আর কিছু করার নেই, তাহলে cos 60 ডিগ্রি মান হাফ হয়ে গেল। এবার আমাদের চলে যেতে হবে ডান পক্ষে। এবার আমরা লিখব ডান পক্ষ, ডান পক্ষ সমান কী দেওয়া আছে দেখো, ডান পক্ষ দেওয়া আছে cos square 30 degree minus sine square 30 degree, তাই লিখবো cos square 30 degree, cos square 30 degree minus sine square 30 degree, ঠিক আছে। তাহলে এবার cos 30 আছে, cos হচ্ছে ভূমি বাই অতিভুজ, cos হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে cos 30 ডিগ্রিতে ভূমি হচ্ছে √3 এবং অতিভুজ হচ্ছে 2, এবং cos square আছে তার মানে হোল স্কোয়ার, মাইনাস আছে তো মাইনাস দিলাম। এবার সাইন স্কোয়ার 30 ডিগ্রি আছে, এবার দেখো সাইন 30-এর মান কত হচ্ছে, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে হচ্ছে 1/2 এবং স্কোয়ার আছে তো হোল স্কোয়ার। এবার দেখো √3 স্কোয়ার, √3 স্কোয়ার মানে কি √3 গুণ √3 মানে হচ্ছে 3 হচ্ছে, বাই 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে হচ্ছে 4 হবে, মাইনাস আছে মাইনাস দেওয়া হলো 1/2 হোল স্কোয়ার, তার মানে 1 স্কোয়ার হচ্ছে 1 এবং 2 স্কোয়ার হচ্ছে 2, ঠিক আছে, সরি এখানে 4 হবে, 2 স্কোয়ার হচ্ছে 4। এবার দেখো 4 আর 4 লসাগু হচ্ছে 4 হচ্ছে, 4 আর 4 লসাগু হচ্ছে, ঠিক আছে 4 হচ্ছে, 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হয়, সুতরাং 3-এর সঙ্গে 1 গুণ করলে কত হচ্ছে 3 হবে, মাইনাস 4কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 1 হয়, সুতরাং 1কে 1-এর সঙ্গে গুণ করলে হচ্ছে 1 হচ্ছে, তাহলে 3 মাইনাস 1, 3 মাইনাস 1 করলে কত হচ্ছে 2/4। এবার দেখো 2/4 মানে কত, কাটাকাটি করলে 2 1 2, 2 2 4, ঠিক আছে, সুতরাং এখানে হচ্ছে হাফ, হাফ, তাহলে এটা হচ্ছে হাফ এসছে। এবার দেখো বাম পক্ষের অ্যান্সার এসেছিলো হাফ এবং ডান পক্ষে এসছে হাফ, তাহলে আমরা বলতে পারি যে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, ঠিক আছে, বাম পক্ষ এবং ডান পক্ষ সমান, এবার আমরা লিখতে পারি। তাহলে এবার লিখবো আমরা অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেটে লিখব প্রমাণিত, ঠিক আছে, তোমরা বুঝতে পেরেছো। এবার হচ্ছে নেক্সট অঙ্ক কি আছে, বাম পক্ষ কি দেওয়া আছে, বাম পক্ষ সমান আছে 2 tan 30 degree, 2 tan 30 degree by 1 minus tan square 30 degree, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2 tan 30 আছে মানে কি 2, আর এখানে কিছু নেই, 2 এবং tan 30-এর মাঝখানে কিছু নেই মানে এখানে গুণ আছে, তাহলে 2 গুণ tan 30। এবার tan 30-এর মান কত হচ্ছে দেখো, tan মানে কি লম্ব বাই ভূমি, তাহলে এটা হচ্ছে 1 বাই √3 হবে, ঠিক আছে। tan 30 মানে হচ্ছে 1 বাই √3। এবার বাই আছে 1 মাইনাস tan আবার 30 আছে, tan 30 মানে হচ্ছে 1 বাই √3 এবং এখানে কিন্তু স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তার মানে আমরা দেবো হোল স্কোয়ার ইকুয়াল টু 2 গুণ 1 বাই √3 আছে, তাহলে 2 গুণ 1 কত হচ্ছে 2 হবে, আর √3 নিচে আছে তো √3 হবে, তাহলে 2 বাই √3। এবার দেখো এখানে 1 আছে তো 1 দিলাম, মাইনাস 1 স্কোয়ার হচ্ছে 1 by √3 whole square, 1 square হচ্ছে 1 বাই √3 স্কোয়ার কত হচ্ছে, এখানে √3 স্কোয়ার হচ্ছে √3 গুণ √3 3 হয়ে যাচ্ছে, তাহলে ইকুয়াল টু 2 বাই √3 উপরে আছে বাই 1 মাইনাস 1 বাই 3, অর্থাৎ এখানে কত হচ্ছে দেখো, এখানে রাফে একবারে দেখে দিচ্ছি, 1 মাইনাস 1 বাই 3 কত হবে 3 মাইনাস 1 বাই 3 হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এখানে কত হচ্ছে 3 মাইনাস 1 কত হচ্ছে 2 বাই 3 হয়ে যাবে, এখানে হচ্ছে 2 বাই 3। এবার দেখো এটার সঙ্গে এটাকে এটা দিয়ে ভাগ করতে বলা হয়েছে, ঠিক আছে, এটাকে এটা দিয়ে ভাগ করতে বলা হয়েছে, তাহলে ভাগ করলে আমরা জানি গুণ হয় এবং উল্টে যায়, তাহলে 2 বাই √3 আছে, এটা 2 বাই √3 যেরকম আছে সেরকম থাকলো, আর এইটা দেখো চেঞ্জ হয়ে গেল, এটা 2 বাই 3 আছে, তাহলে উল্টে গেলে হবে 3 বাই 2, 3 বাই 2। এবার দেখো উপর নিচে আমরা কাটে যাচ্ছে, দেখো 2 আর 2 কেটে গেল, 2 আর 2 কেটে গেল, তাহলে পড়ে আছে আমাদের 3 বাই √3। এবার উপর নিচে আমরা যদি √3 √3 দিয়ে গুণ করি তাহলে কি হচ্ছে, এই যে √3টাকে আমরা বাদ দেবো, ঠিক আছে, তাহলে উপর নিচে আমরা যদি √3 দিয়ে আমরা গুণ করি তাহলে উপরে নিচে √3 √3 দেখো কেটে যাচ্ছে, সেম আছে জিনিসটা, ঠিক আছে, 3 বাই √3 আছে, √3 √3 কেটে গেল, তাহলে সেম আছে এমন। এবার দেখো এখানে দেখো নিচে দেখো খেয়াল করো √3 আর √3 গুণ করে কত হচ্ছে 3 হচ্ছে, তাহলে এখানে আমরা লিখবো 3 গুণ √3 বাই এখানে √3 √3 গুণ 3 হচ্ছে, তাহলে নিচে লিখবো 3। তাহলে এবার দেখো আমাদের এখানে কি সুবিধা হলো, এখানে এই যে নিচে যে √3টা আছে সেটা কিন্তু এলিমিনেট হয়ে গেল, সেটা থাকলো না, তাহলে 3 এবং 3 কাটা গেল, তাহলে পড়ে থাকলো কি √3, তাহলে ইকুয়াল টু আমরা লিখবো √3 ইকুয়াল টু √3, ঠিক আছে। এবার আমরা ডান পক্ষে চলে যাব। ডান পক্ষ কী দেওয়া আছে, √3 দেওয়া আছে, তাহলে সোজা সোজা আমরা বলতে পারি যে এটা ডান পক্ষ হয়ে গেল, তাহলে ইকুয়াল টু এখানেই দিচ্ছি আমরা লিখবো যে ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত, ইকুয়াল টু ডান পক্ষ আর ব্র্যাকেটে লিখবো প্রমাণিত।
এবার 6-4-এর কোশ্চেন কী আছে, বাম পক্ষ সমান দেওয়া আছে under root 1 plus cos 30 degree by 1 minus cos 30 degree, তাহলে ইকুয়াল টু হচ্ছে under root 1 plus 1 plus cos 30 degree আছে, কস মানে জানি যে ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি হচ্ছে কত হবে √3 by 2 by 1 minus cos 30 degree, তাহলে 1 মাইনাস কস 30-এর মান আমরা আগে থেকে জানি যে √3 বাই 2, তাহলে বসিয়ে দেবো √3 বাই 2, তাহলে ইকুয়াল টু আবার আন্ডার রুট দেবো। এবার দেখো এখানে কত আছে, একের নিচে 1 আছে, তাহলে 1 আর 2-এর লসাগু কত হচ্ছে, 2 হচ্ছে লসাগু হবে, 2 হচ্ছে লসাগু হবে। আর এখানে 1 দিয়ে 2কে ভাগ করলে কত হচ্ছে, দেখো ভালো করে দেখো, এখানে উপরের ক্ষেত্রে বলা হচ্ছে আমরা উপরের ক্ষেত্রে, তাহলে এখানে 1 দিয়ে 2কে ভাগ করলে 2 হয়, সুতরাং একের সঙ্গে কত গুণ হবে 2 হয়ে তার 2 গুণ হবে। আর এখানে 2 দিয়ে 2কে ভাগ করলে হচ্ছে 1 হবে, সুতরাং √3-এর সঙ্গে 1 গুণ হবে √3 হবে, এটা তোমরা সবাই জানো। এবার নিচে দেখো এখানে লসাগু কত হবে 2 হচ্ছে, এখানে লসাগু 2 হবে, আর এখানে কত 2কে 1 দিয়ে ভাগ করলে হচ্ছে 1 হয়, সুতরাং হচ্ছে 2কে এখানে নিচে 1 থাকবে, ঠিক আছে, 2কে 1 দিয়ে ভাগ করলে 2 হচ্ছে, তাহলে একের সঙ্গে 2 গুণ করে 2 হবে, মাইনাস 2 দিয়ে 2কে ভাগ করলে 1 হয়, সুতরাং √3-র সঙ্গে 1 গুণ হয়ে √3 হয়ে গেল। তাহলে ইকুয়াল টু আন্ডার রুট, এখানে দেখো এটা কি ভাগ আছে, এটা কি এটার সঙ্গে ভাগ আছে, এটার সঙ্গে এটা পুরোটা ভাগ আছে, তাহলে এটাকে ভাগ করলে কি উল্টে যায়, আমরা জানি যে উল্টে যাবে, তাহলে 2 প্লাস √3 বাই 2, আর এই কম্পোনেন্টটা কিন্তু উল্টে যাবে, অর্থাৎ 2 মাইনাস √3 বাই 2 আছে, উল্টে গিয়ে হবে গুণ হবে, উল্টে যাবে 2 বাই 2 মাইনাস √3 হয়ে যাবে। এবার দেখো উপর নিচে তাহলে ভাগ আছে, তাহলে এই যে 2 এবং 2 কাটা গেল, ঠিক আছে, তাহলে আমাদের উপর নিচে কি দাঁড়ালো, দেখো উপর নিচে কি দাঁড়ালো, উপরে আছে 2 প্লাস √3, তো লিখলাম 2 প্লাস √3 বাই নিচে আছে 2 মাইনাস √3, তাহলে লিখবো 2 মাইনাস √3। এবার আমরা করণী নিরসন করব, কারণ এই যে নিচের এই যে অংশটা 2 মাইনাস √3 এটাকে আমরা বাদ দেবো, এটাকে আমরা বাদ দেবো, সেই জন্য কী করতে হবে, হরের করণী নিরসন করতে হবে। এটা আমরা করণীর চ্যাপ্টারতে আমরা করেছি জানি যে। এবার কি করবো তাহলে 2 প্লাস √3 আছে এখানে, নিচে আছে 2 মাইনাস √3, ঠিক আছে। এবার তাহলে এর অনুবন্ধীকরণী অর্থাৎ হরের অনুবন্ধীকরণ হচ্ছে 2 মাইনাস রুট থ্রি আছে, তাহলে অনুবন্ধীকরণ হচ্ছে 2 প্লাস রুট থ্রি দিয়ে গুণ করতে হবে উপর এবং নিচে, 2 প্লাস রুট থ্রি, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা এখানে দেখো ভালো করে খেয়াল রাখো, এখানে 2 প্লাস রুট থ্রি, এখানেও 2 প্লাস রুট থ্রি আছে, খেয়াল করো 2 প্লাস রুট থ্রি এবং 2 প্লাস রুট থ্রি সেম জিনিস আছে। তাহলে আমরা যেরকম এক্স গুণ এক্স সমান কী হয় এক্স স্কোয়ার, সেরকম 2 প্লাস রুট থ্রি এবং 2 প্লাস রুট থ্রি আছে, তাহলে শুধু লিখতে পারি যে 2 প্লাস রুট থ্রি হোল স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। এবার বাই এখানে কি কিন্তু সূত্র আছে দেখো, এটাকে যদি আমরা এ ধরি 2কে আর এটা যদি বি ধরি রুট থ্রিকে, তাহলে a minus b into a plus b, a minus b into a plus b এর সূত্র জানি যে a square minus b square সূত্র হচ্ছে a square minus b square সমান a plus b into a minus b. সুতরাং এখান থেকে বলতে পারি এটা কী হবে a plus b into a minus b এর সূত্র হচ্ছে, তাহলে এটা হবে a square minus b square, অর্থাৎ হচ্ছে 2a square minus root three square, এটা b a square minus b square, তাহলে ইকুয়াল টু হলো under root 2 plus root three এর হোল স্কোয়ার লিখলাম আমরা, by 2 square minus root three square কত হচ্ছে এখানে 2 স্কোয়ার হচ্ছে 4 আর রুট থ্রি স্কোয়ার হচ্ছে রুট থ্রি গুণ রুট থ্রি মানে 3 হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো পরের পেজে যাচ্ছি, তাহলে এখানে দেখো 4 মাইনাস 3 কত হবে 1 হয়ে যাবে, তাহলে এটাকে আমরা লিখছি equal to under root 2 plus root থ্রির whole square by 4 minus 3 কত হয়েছিল 1 হয়েছিল, তাহলে ইকুয়াল টু নিচে 1 আছে, তাহলে এটাকে আমরা নাও লিখতে পারি, তাহলে আমাদের হলো 2 প্লাস রুট থ্রির হোল স্কোয়ার আন্ডার রুট। এবার দেখো রুট আছে, আন্ডার রুট আছে, আন্ডার রুট আবার তার ভিতরে স্কোয়ার আছে, আন্ডার রুট তার ভিতরে স্কোয়ার আছে, তাহলে অ্যান্সার কত হবে 2 প্লাস রুট থ্রি হয়ে যাবে না। যেমন আমরা যদি বলি আন্ডার রুট 4 স্কোয়ার, তাহলে কী হবে অ্যান্সার হবে 4 হবে, এখানে 2টা কিন্তু উঠে যাবে এবং রুটটাও উঠে যাবে, ঠিক আছে। তাহলে এটা কি হবে 2 প্লাস রুট থ্রি হবে, 2 প্লাস রুট থ্রি হবে। এবার দেখো এটা তাহলে আমাদের বাম পক্ষ বেরিয়ে গেল, এবার ডান পক্ষ আমরা চেক করব। ডান পক্ষ কী দেওয়া আছে দেখো, ডান পক্ষ সমান কী দেওয়া আছে সেক 60 ডিগ্রি প্লাস ট্যান 60 ডিগ্রি, sec 60 degree plus tan 60 degree. এবার সেক 60 ডিগ্রি মান কি, সেক সমান কি অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ হচ্ছে 60 ডিগ্রির ক্ষেত্রে হচ্ছে 2 হবে আর ভূমি হচ্ছে 1 হবে, প্লাস ট্যান 60 ডিগ্রি মান হচ্ছে কি অতিভুজ হচ্ছে লম্ব বাই ভূমি হচ্ছে, লম্ব হচ্ছে √3, ভূমি হচ্ছে 1। তাহলে এখানে দেখো নিচে 1 আছে, তাহলে এই একটাকে আমরা নেগলেক্ট করতে পারি বা বাদ দিতে পারি, তাহলে আমাদের আনসার হয়ে যাবে 2 প্লাস 2 বাই 1 মানে 2 আর √3 বাই 1 মানে √3, তাহলে 2 প্লাস √3, ঠিক আছে। তাহলে এখানেও বাম পক্ষ এসছে 2 প্লাস √3 এবং ডান পক্ষ এসছে 2 প্লাস √3। তাহলে এবার আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে, বোঝা গেছে। এবার পরে অঙ্ক চলে যাচ্ছে। এবার হচ্ছে পাঁচের দাগের কোশ্চেন কি আছে, পাঁচের দাগের কোশ্চেন 2 tan square 30 degree এরকম করে দেওয়া আছে, এটা ডান পক্ষ এটা, আর এটা হচ্ছে ডান পক্ষ সেক 60 ডিগ্রি আছে। তাহলে প্রথমে আমরা বাম পক্ষ লিখব, বাম পক্ষ সমান কী দেওয়া আছে এখানে লিখছি, বাম পক্ষ সমান আছে 2 tan square 30 degree by 1 minus tan square 30 degree plus sec square 45 degree minus cot square 45 degree. দেখো এখানে প্রথমে কি আছে, 2 ইন্টু, এখানে 2 গুণ আছে, 2 এবং ট্যান স্কোয়ারের মাঝখানে গুণ আছে, তাহলে 2 গুণ ট্যান 30। এবার ট্যান 30 মানে কি লম্ব বাই ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব হচ্ছে 1, ভূমি হচ্ছে √3, তাহলে 1 বাই √3 এবং এখানে স্কোয়ার আছে সুতরাং হোল স্কোয়ার বাই আছে 1 মাইনাস ট্যান স্কোয়ার 30 ডিগ্রি, ট্যান 30-এর মান আগে জানা আছে 1 বাই √3, তাহলে 1 বাই √3 এখানে স্কোয়ার আছে তো স্কোয়ার নিলাম, প্লাস সেক 45 আছে, সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ হচ্ছে √2 হয়ে যাবে 35 ক্ষেত্রে, ঠিক আছে, বাই 1, তাহলে 1টাকে নাও লিখতে পারি আমরা, তাহলে √2 এবং এখানে স্কোয়ার আছে তো স্কোয়ার মাইনাস কট 45 বলছে, কট মানে কি লম্ব সরি ভূমি বাই লম্ব, তাহলে হচ্ছে 1 স্কোয়ার, মান হয়ে গেল 1 স্কোয়ার। তাহলে এখানে কি আছে দেখো এখানে equal to 2 into 2 into 1 by root 3 square কত হচ্ছে, 1 স্কোয়ার হচ্ছে 1, রুট 3 স্কোয়ার হচ্ছে 3 হবে, তাহলে 1 বাই 3, নিচে আছে 1 minus 1 by root 3, 1 by root 3 square কত হচ্ছে, 1 স্কোয়ার হচ্ছে 1, রুট 3 স্কোয়ার হচ্ছে 3, প্লাস আছে, এবারে প্লাস দিলাম, রুট 2 স্কোয়ার কত হচ্ছে 2 হবে, এখানে মাইনাস 1 স্কোয়ার মানে 1, ঠিক আছে। এবার দেখো এখানে উপর নিচে যদি গুণ করি, এখানে 2 গুণ 1 বাই রুট 3, এখানে তো কোনো কাটাকুটির তো ব্যাপার নেই, তাহলে 2 গুণ 1 বাই 3 কত হচ্ছে 2 বাই 3 হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের ইকুয়াল টু 2 বাই 3 বাই, এবার এখানে দেখো 1 মাইনাস 1 বাই 3 কত হবে, লসাগু করলে দেখো এটা রাফে দেখিয়ে দিচ্ছি লসাগুটা, দেখো 1 মাইনাস 1 বাই 3 আছে, সুতরাং এখানে কত হবে, এখানে 3 মাইনাস 1 বাই 3 হয়ে যাবে, সুতরাং হয়ে যাবে 2 বাই 3। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে 2 বাই 3। তাহলে আমাদের এই নিচে কত বসবে 2 বাই 3, তাহলে এখানে আমরা বসিয়ে দেবো 2 বাই 3। এবার দেখো এখানে কি আছে 2 মাইনাস 1 আছে, এখানে খেয়াল করো 2 মাইনাস 1, 2 মাইনাস 1 মানে কত হবে 1ই হবে না, এখানে কত হচ্ছে 1 বসিয়ে দেবো, তাহলে এখানে প্লাস 1। এবার দেখো ভালো করে খেয়াল রাখো যে উপরে আছে 2 বাই 3, নিচেও আছে 2 বাই 3, তাহলে এইটা পুরোটা কাটা গেল, ঠিক আছে। তাহলে ইকুয়ালটা আমরা বসিয়ে দিলাম, কাটা গেলে কত গেল 1 হয়ে গেল, তাহলে 1 প্লাস 1, 1 প্লাস 1 মানে হচ্ছে 2। তাহলে আমাদের বাম পক্ষ বেরিয়েছে 2। এবার ডান পক্ষ যাবো, কত দেওয়া আছে সেক 60 ডিগ্রি, তাহলে এবার লিখবো অতএব ডান পক্ষ কি দেওয়া আছে সমান সেক 60 ডিগ্রি। এবার সেক মানে কি জানি অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ হয়ে গেল আমাদের 2 এবং ভূমি হয়ে গেল 1, তার মানে 2 হবে, সেক 60 ডিগ্রি মানে হচ্ছে 2। তাহলে দেখো বাম পক্ষ বেরিয়েছে 2 এবং ডান পক্ষ 2, সুতরাং আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে অতএব আমরা লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেটে আমরা লিখবো প্রমাণিত। ঠিক আছে, বোঝা গেছে আশা করি। এবার যাব আমরা পরবর্তী কোয়েশ্চেন। এখানে কি আছে দেখো, এখানে ভিআই এর কোয়েশ্চেন কি দেওয়া আছে, ট্যান স্কোয়ার বাম পক্ষ দেওয়া আছে tan square pi by 4, sine pi by 3, tan pi by 6 এবং ট্যান স্কোয়ার পাই বাই 3। এখানে কিন্তু মনে রাখতে হবে পাইয়ের মান কিন্তু 22/7 নয়, তোমরা আগে যেটা পরিমিতি চ্যাপ্টারে জেনেছো যে পাইয়ের মান এখানে 22/7, কিন্তু এখানে হচ্ছে পাই এখানে কিন্তু রেডিয়ানে আছে, ঠিক আছে, পাই অ্যাঙ্গেলটা হচ্ছে রেডিয়ানে আছে, যার মান 180 ডিগ্রি, ঠিক আছে, পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি। তাহলে এখানে কি হবে, পাইয়ের জায়গায় 180 ডিগ্রি বসিয়ে আমাদের অঙ্কটা সলভ করতে হবে। তাহলে কি আছে বাম পক্ষ আমাদের কি আছে, তাহলে হচ্ছে এটা VI বাম পক্ষ সমান কী দেওয়া আছে? Tan square pi by 4 into sine pi by 3 into tan pi by 6 into tan square pi by 3। এবার দেখো এখানে যতগুলো এখানে যেখানে দেখবে পাই আছে তার মানে পাই রেডিয়ান আছে। এবার পাই রেডিয়ান মানে দেখো এখানে পাই কিন্তু রেডিয়ান আছে, পাই রেডিয়ান সমান কিন্তু 180 ডিগ্রি, পাই রেডিয়ান সমান কি 180 ডিগ্রি। তাহলে যেখানে পাই দেখতে হবে সেখানে 180 ডিগ্রি বসাতে হবে, তাহলে সেখানে 180 ডিগ্রি বসিয়ে দিতে হবে। তাহলে এখানে এটা ব্র্যাকেটের মধ্যে থাকবে এটা, তাহলে এখানে ইকুয়াল টু ট্যান স্কোয়ার পাইয়ের জায়গায় বসিয়ে দিলাম 180 ডিগ্রি বাই 4 ইন্টু সাইন পাইয়ের জায়গায় বসাবো 180 degree by 3 into tan 180 degree by 6 into tan square 180 degree by 3। তাহলে ইকুয়াল টু হবে দেখো ট্যান স্কোয়ার 180 ডিগ্রি বাই 4, 180কে 4 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 45 ডিগ্রি হবে না? দেখো 180কে 4 দিয়ে ভাগ করো কত হবে 45 হবে। এখানে দেখো 180কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 45 হবে। হ্যাঁ, তুমি ভাগ করে দেখতে পারো, 180কে ভাগ করলে কত হবে 45 ডিগ্রি হবে। তাহলে 45 ডিগ্রি বসালাম ইন্টু সাইন 180 বাই 3 আছে, তাহলে 3 6 18 হবে। 3 6 18 যদি হয় তাহলে এখানে 60 ডিগ্রি হয়ে যাবে না, সাইন হবে 60 ডিগ্রি ডট ট্যান 180 বাই 6 আছে, তাহলে 6 3 18 হয়, তাহলে ট্যান হবে 30 degree into tan square 180 by 3 আছে, তাহলে 3 6 18, তাহলে হয়ে গেল 60 ডিগ্রি। তাহলে ইকুয়াল টু ট্যান 45 আছে, ট্যান স্কোয়ার 45, ট্যান 45-এর মান হচ্ছে 1, তাহলে এখানে হচ্ছে 1, 1-এর স্কোয়ার। সাইন 60 ডিগ্রি আছে, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3 বাই 2 গুণ ট্যান 30 আছে, ট্যান মানে কি লম্ব বাই ভূমি, তাহলে হচ্ছে 1 বাই √3 ইন্টু ট্যান 60 ডিগ্রি আছে, তাহলে এটাকে ট্যান 60 ডিগ্রি মান হচ্ছে √3 এবং এখানে স্কোয়ার আছে তো হোল স্কোয়ার দেওয়া হলো। তাহলে ইকুয়াল টু এখানে দেখো, এবার দেখো খেয়াল করো ভালো করে, এখানে √3 উপরে আছে এবং √3 নিচে আছে, কাটা গেল। এবার দেখো 1 স্কোয়ার হচ্ছে 1 হয়ে গেল, গুণ আছে গুণ দিলাম, এখানে কিন্তু 1 বাই 2 আছে, তাহলে 1 বাই 2 এখানে কত হয়ে গেল, এখানে কেটে গেছে মানে 1 হয়ে গেল, গুণ √3 স্কোয়ার হয়ে গেল 3, ঠিক আছে, √3 স্কোয়ার 3। তাহলে আমাদের আলটিমেট কী দাঁড়াচ্ছে শেষ পর্যন্ত, যে 1 গুণ 1 গুণ 1 গুণ 3 বাই 2, তাহলে কত হয়ে গেল এখানে, হ্যাঁ 3 1 3, হ্যাঁ এখানে 1 গুণ করলে কত হচ্ছে 3 হবে, ইকুয়াল টু হচ্ছে 3 বাই 2, ইকুয়াল টু হয়ে গেল আমাদের 3 বাই 2 হয়ে গেল বাম পক্ষ। এবার ডান পক্ষ আমাদের যাব, এবার দেখো ডান পক্ষে কী দেওয়া আছে, এখানে দেখো ডান পক্ষ দেওয়া আছে 1.1/2, ঠিক আছে। ডান পক্ষ এখানে কোনো কিন্তু সেক বা কস কিছু দেওয়া নেই, কি আছে 1.1/2। এবার এটাকে ভালো করে একটু খেয়াল রাখো যে 3/2 মানে কি 1.1/2 না, 3/2 মানে 1.1/2। তাহলে ডান পক্ষ আমাদের প্রমাণিত, ঠিক আছে, 1.1/2 ইকুয়াল টু ডান পক্ষ লিখে দেবো আমরা, ইকুয়াল টু ডান পক্ষ, ঠিক আছে। তাহলে লিখবো অতএব বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণিত। কি লিখবো যে বাম পক্ষ ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এবার আমাদের ছয়ের দাগের শেষ কোশ্চেন কি আছে, বাম পক্ষ কি দেওয়া আছে সাইন পাই বাই 3 গুণ tan pi by 6 plus sine pi by 2 into cos pi by 3। আমরা জানি পাই এখানে রেডিয়ান, আমরা আগেই জানি সেটা, তাহলে পাইয়ের জায়গায় বসাবো 180 ডিগ্রি, তাহলে লিখবো ইকুয়াল টু সাইন পাইয়ের জায়গায় বসাবো 180 ডিগ্রি বাই 3 গুণ ট্যান পাইয়ের জায়গায় বসাবো 180 degree by 6 plus sine পাইয়ের জায়গায় আবার বসিয়ে দেবো 180 ডিগ্রি বাই 2 ইন্টু কস পাইয়ের জায়গায় 180 ডিগ্রি বাই 3, ঠিক আছে। এবার দেখো সাইন 180কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 6 18, সুতরাং 60 ডিগ্রি হবে, তাহলে হবে সাইন 60 ডিগ্রি গুণ হবে এখানে, এখানে গুণ আছে ট্যান 180 বাই 6, 6 3 18, তাহলে ট্যান কত হবে 30 ডিগ্রি হবে, প্লাস সাইন 180 বাই 2, 180কে 2 দিয়ে ভাগ করেছে 90 হচ্ছে, তাহলে লিখবো সাইন 90 ডিগ্রি গুণ আছে এখানে কস কত 180 ডিগ্রি বাই 3 কত হচ্ছে 3 6 18, তাহলে 60 ডিগ্রি হবে। এবার আমাদের মানগুলো বসাতে হবে। সাইন 60 ডিগ্রি হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, সুতরাং হচ্ছে লম্ব হচ্ছে √3, অতিভুজ হচ্ছে 2 ইন্টু ট্যান 30, ট্যান মানে কি লম্ব বাই ভূমি, সুতরাং 1 বাই √3। এবার প্লাস আছে, প্লাস দিলাম, সাইন 90 ডিগ্রি মান এটা মনে রাখবে 1 হয়, গুণ কস 60 ডিগ্রি আছে, কস মানে কি, কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে 1 ভূমি হচ্ছে 1 বাই অতিভুজ হচ্ছে 2। এবার দেখো এখানে √3 আর √3, এখানে দেখো ভালো করে দেখো এখানে গুণ আছে, তাহলে √3 এবং √3 কাটা গেল, তাহলে হয়ে গেল এখানে 1 নিচে 2, তাহলে হাফ 1/2, এখানে প্লাস, এখানে তো কিছু কাটাকুটির ব্যাপার নেই এখানে। এবার দেখো 1 ইন্টু 1/2 করলে কত হচ্ছে এখানে 1/2, হাফ হয়ে গেল। এবার দেখো সিম্পল এখানে হাফ আর হাফ যোগ করলে কত হচ্ছে 1 হবে, হাফ আর হাফ যোগ করলে 1 হচ্ছে, তাহলে এটা আমাদের বাম পক্ষের অ্যান্সার হয়ে গেল। এবার ডান পক্ষে চলে যাব, তাহলে লিখবো ডান পক্ষ ডান পক্ষ সমান কি দেওয়া আছে? 2 into sine square pi by 4। তাহলে 2 গুণ sine square pi by 4 আছে, তাহলে sine pi by 4, sine square পাইয়ের জায়গায় বসাবো 180 degree by 4 equal to হয়ে যাবে 2 ইন্টু সাইন স্কোয়ার পাইয়ের জায়গায় বসাবো 180 ডিগ্রি, আচ্ছা 180 বাই 4 হচ্ছে 45 ডিগ্রি হবে, তাহলে সাইন স্কোয়ার হয়ে গেল 45 ডিগ্রি। এবার সাইন 45 মানে কি আমরা জানি যে 2 ইন্টু সাইন 45 মানে হচ্ছে 1 বাই √2, আর এখানে স্কোয়ার আছে তো হোল স্কোয়ার, তাহলে ইকুয়াল টু আমরা লিখব 2 ইন্টু 1 বাই √2 স্কোয়ার আছে এখানে, 1 বাই √2 স্কোয়ার কত হচ্ছে? 1 স্কোয়ার হচ্ছে 1 এবং √2 স্কোয়ার হচ্ছে 2 হবে, তাহলে এখানে হাফ হবে, 1 বাই 2 হয়ে যাবে অ্যান্সার, 1 বাই 2। এবার 2 আর 2 এখানে কি উপর নিচে আছে, তাহলে 2 এবং 2 কাটা গেল, তার মানে দাঁড়ালো আমাদের 1। তাহলে বাম পক্ষের রেজাল্টও হয়েছিল 1 এবং ডান পক্ষের রেজাল্ট হলো 1। তাহলে অতএব আমি লিখবো যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেটে লিখবো প্রমাণিত।